আমরা ছোটবেলা থেকেই হিরোশিমা এবং নাগাসাকির নাম অনেক শুনে এসেছি। আপনারা সবাই নিশ্চয়ই জানেন আমরা হিরোশিমা এবং নাগাসাকির নাম কেন শুনে এসেছি। এই দুটি শহরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল। এই শহর দুটির মধ্যে আজকে আমি চলে এসেছি নাগাসাকিতে এবং আমি দাঁড়িয়ে আছি নাগাসাকি অ্যাটমিক বম মিউজিয়ামের সামনে। এখানেই আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার যে ভয়াবহতা সেটার কিছু নিদর্শন দেখতে পাবো। এখান থেকে আমরা টিকিট কেটেই ঢুকে যাব মিউজিয়ামের ভেতরে। দেখা যাক টিকিটের দাম কত। অ্যাডাল্টদের জন্য একজনের টিকিট হচ্ছে গিয়ে দুশো। যুদ্ধের ভয়াবহতা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আমরা এখন টিকিট কেটে এখান দিয়ে ঢুকে যাব মিউজিয়ামের ভেতরে। আজকে আমরা আনাইজা খালামাম্মিকে নিয়ে চলে এসেছি নাগাসাকির এই অ্যাটমিক বম মিউজিয়ামে। আনাইজা, এটা কিন্তু অনেক স্যাড জায়গা, এখানে তুমি বেশি দুষ্টুমি করিও না। আহ, আনাইজাকে নিয়ে মনে হয় একটু বিপদেই পড়ে যাব। আনাইজা অনেক শব্দ করছে, কিন্তু এখানে বেশি কথা বলা যাবে না। আনাইজা এখানে শুধু দৌড়াদৌড়ি করেই মজা পাচ্ছে। মিউজিয়ামের ভেতরে আমাদের বেশি শব্দ এবং আওয়াজ করা উচিত হবে না। এখানে এটি অনেক দুঃখ ভরাক্রান্তভাবে আমাদের থাকা উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি সেই বোমার একটি রেপ্লিকা। এই বোমাটির নাম হচ্ছে ফ্যাটম্যান। ঠিক এরকম সাইজের এই এরকম দেখতেই বোমাটি ফেলা হয়েছিল। ঠিক এই জায়গাটিতে নাগাসাকি শহরের একটি ম্যাপটা ইলাস্ট্রেশন করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সে সময়কার কিছু পাথরের ধ্বংসাবশেষ এবং কিছু গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পোশাকের ধ্বংসাবশেষ। এখানে আরো গ্লাস প্লেট সহ অনেক কিছু রাখা। এখানে আমরা ধ্বংসাবশেষ থেকে পাওয়া কিছু কাপড় এবং টাকা নোট দেখতে পাচ্ছি। বিগ বোমার ফলে কিভাবে শরীরের চামড়ার মধ্যে তার প্রভাব পড়েছিল। আচ্ছা, আজকের মতো আমাদের অ্যাটমিক বমের এই নাগাসাকির এই মিউজিয়ামটি দেখা শেষ।